ছ নম্বর স্কুল। আমি রাষ্ট্র কথাটি বলেছিল বলেছেন চতুর্দশ লুই। উৎপাদন কর হল ক্যাপিটেশন। বাস্তি দুর্গের পতন হয় সতেরোশো উননব্বই সালের চোদ্দোই July. The spirit of laws বইটি লেখেন মন্তেস্কু। জ্যাকোবিন দলের সদস্য ছিলেন দাঁতো। কনসুলেটের শাসন ব্যবস্থার কনসাল ছিলেন তিনজন। অর্ডার্স ইন কাউন্সিল জারি করে ইংল্যান্ড। নীলনদের যুদ্ধে ইংরেজ সেনাপতি ছিলেন নেলসন। নেপোলিয়ন জার্মানির পুনর্বিন্যাস করলে জার্মানি রাষ্ট্রের সংখ্যা দাঁড়ায় উনচল্লিশ। স্পেনের ক্ষতই আমাকে ধ্বংস করেছে বলেছেন Napoleon. Adam Smith The Wealth of Nations. Tithe ধর্মকর, বুর্জোয়া সুবিধাহীন শ্রেণী। সাত নম্বর স্কুল। ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছিলেন অ্যাডাম স্মিথ। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন ষোড়শ লুই। বাস্তিল দুর্গের পতনের তারিখটি হল সতেরোশো উননব্বই সালের চোদ্দোই জুলাই। টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল ফ্রান্স ও রাশিয়ার মধ্যে। ফরাসি চার্চ আদায় করত টাইথ। জাতিসমূহের যুদ্ধ নামে পরিচিত লিপজিগের যুদ্ধ। পোড়ামাটি নীতি অনুসরণ করেছিল রুশরা। The spirit of lodge গ্রন্থটি লিখেছিলেন মন্তেস্কু। কোন সন্ধির পর নেপোলিয়ন নেপোলিয়ন সিংহাসন ত্যাগ করে এলবা দ্বীপে নির্বাসিত হন? ফন্টেনব্লু এর সন্ধি। সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থের রচয়িতা হলেন রুশো। স্পেনীয় ক্ষতই আমার পরাজয়ের মূল কারণ, নেপোলিয়নের উক্তি। ইন্টেন্ডেন্ট অর্থলোলুপ নেকড়ে। কান্দিদ। আট নম্বর স্কুল। ফ্রান্সের অর্থনীতির সঙ্গে যুক্ত শব্দটি হল লিভ্র। কন্ট্রাক্ট অফ পেশি হল স্বেচ্ছাকর। আমি রাষ্ট্র উক্তিটি করেছিলেন চতুর্দশ লুই। জ্যাকোবিন দলের আর এক নাম ছিল মাউন্টেন। এ প্রিভিলেজ নুইসেন্স কথাটি যার সঙ্গে যুক্ত? গির্জা। তুলোবন্দরটি অবস্থিত ফ্রান্সে। ক্যাম্পো ফর্মিওয়ের সন্ধি স্বাক্ষর করে নেপোলিয়নের সঙ্গে অস্ট্রিয়ার সম্রাট। ব্যাংক অফ ফ্রান্স গঠিত হয়েছিল আঠারোশো খ্রিস্টাব্দে। কোড নেপোলিয়ন হল ফরাসি সমাজের বাইবেল। ক্যাম্পো ফর্মিওয়ের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। কনকরডাট সপ্তম Pius. The Wealth of Nations Adam Smith. Legion of Honour সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান।
ন নম্বর স্কুল। বিপ্লব পূর্ব ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলেছেন ভলতেয়ার। টাইথ হল ধর্মীয় কর। লিপজিগের যুদ্ধ হয়েছিল আটশো তেরো খ্রিস্টাব্দে। ভারতে জ্যাকোবিন ক্লাব গঠন করেন টিপু সুলতান। নেপোলিয়নের হল্যান্ডের সিংহ নেপোলিয়ন হল্যান্ডের সিংহাসনে বসিয়েছিলেন লুই বোনাপার্টকে। কোড নেপোলিয়ন সংকলিত হয় আঠারোশো চার খ্রিস্টাব্দে। ডাইরেক্টরি শাসনে মোট ডিরেক্টরের সংখ্যা ছিল পাঁচজন। মানুষ স্বাধীন সত্তা নিয়ে জন্মায়, কিন্তু সর্বত্র সে শৃঙ্খলে আবদ্ধ, একথা বলেন রুশো। বাস্তি দুর্গের পতন ঘটে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দোই জুলাই। The Persian letters গ্রন্থটি রচনা করেন মন্তেস্কু। কান্দিদ গ্রন্থটি কার লেখা? ভলতেয়ার। অভিজাত বিপ্লব কথাটি কে প্রথম ব্যবহার করেন? লেফেভর। করভি কি? বাধ্যতামূলক শ্রম কর। কনফেডারেশন অব the Rhine কত খ্রিস্টাব্দে গঠিত হয়? আঠারোশো ছয়। মহতি সেনাদল কি? নেপোলিয়নের গঠন করা সেনাদল। দশ নম্বর স্কুল। ফ্রান্সে প্রচলিত ভূমিকর হল টেইলি। কোনো বিপ্লবের বিরুদ্ধে কেউ বিপ্লব ঘটায় তার নাম হল প্রতি বিপ্লব। থার্মিডোরীয় প্রতিক্রিয়া ঘটে লাল সন্ত্রাসের বিরুদ্ধে। কনকর্ডার চুক্তি স্বাক্ষরিত হয় আঠারোশো এক খ্রিস্টাব্দে। শাহকুলতরা ছিল তৃতীয় সম্প্রদায়ের মানুষ। রাষ্ট্রকে বাঁচাতে হলে রাজাকে মরতে হবে, এ কথাটি বলেন রোবসপিয়র। লিপজিগের যুদ্ধ ঘটে আঠারোশো তেরো খ্রিস্টাব্দে। ট্রাফালগারের যুদ্ধে জয়লাভ করে ইংল্যান্ড। জাতিসমূহের যুদ্ধে অংশগ্রহণ করে ইউরোপের তেরোটি জাতি। বিশ্বকোষ সংকলন করেন দিদেরো ও এলেমবার্ট। ফ্রান্সে মেটায়ার কাদের বলা হতো? বিপ্লবের পূর্বে ফ্রান্সের দরিদ্র ভাগ চাষিদের। বাধ্যতামূলক শ্রম করকে কি বলা হতো? করভি। কোড নেপোলিয়নের কোটি ধারা আছে দু হাজার দুশো সাতাশিটি। দ্বিতীয় শক্তি জোট কোন কোন দেশ নিয়ে গঠিত হয়? Britain, Austria, Russia, Portugal.